হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি। আমি পিয়ালি, চলে এলাম আজ একটা নতুন ব্লগ নিয়ে। তো নতুন বছরে সবাই আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। সবার নতুন বছরে খুব ভালো কাটুক, এটাই কামনা করি। আর নতুন বছরে প্রথম দিন গিয়েছিলাম একটু ঘুরতে, তো এডিট করার জন্য ভিডিওটা দেওয়াই হচ্ছিল না। তো যাই হোক, আমরা এসে পৌঁছে গিয়েছি বাড়ি থেকে অনেকটাই দূরে। তো স্কুটিতে করে এসেছিলাম। চুলের অবস্থা কেমন হয়ে গিয়েছে, আর এতটা রোদ্দুর, ভীষণ গরম লাগছে। আর ওই দিকে দেখুন আমরা যেখানে আসতে চলেছি সেই জায়গাটা। তো বন্ধুরা আপনাদেরকে বলি, এই মন্দিরটা কিন্তু বাসাইতে আর কি বিরারে নতুন তৈরি হয়েছে। এটা হচ্ছে একজন প্রত্যেক বছর দ্বারকায় যেতেন, তো ওনার বয়সও হয়েছে, আর উনি প্রত্যেক বছর দ্বারকায় ভগবানকে দর্শন করতে যেতে পারেন না। তো উনি চেয়েছিলেন যে কোনো একটা জায়গায় উনি ভগবানকে প্রতিষ্ঠিত করে সেখানে রাখবেন ওনার কাছাকাছি, যেখানে উনি বারবার দর্শন করতে যেতে পারবেন। কারণ মানুষের বয়স হয়ে গেলে তখন তো আর বেশি জার্নি করা হয়ে ওঠে না। আর এই যে লাইনটা দেখছেন, এটা হচ্ছে প্রসাদের লাইন, আর ওইদিকে মন্দিরে প্রবেশ করার লাইন। তো যাই হোক, এটাই ছিল এই মন্দির তৈরি করার রহস্য। তো যিনি চেয়েছিলেন ওনার জায়গাতেই এই মন্দিরটা উনি জায়গা কিনে আর কি বানিয়েছেন, যাতে সবাই দর্শন করতে আসতে পারেন আর উনিও ভগবানকে মন চাইলে দর্শন করতে পারেন। তো এটা বেশি দিন ডিসেম্বরে দু হাজার পঁচিশে ডিসেম্বরে আর কি দু হাজার পঁচিশ সালের পঁচিশে ডিসেম্বরে এটা কিন্তু উদ্বোধন হয়েছে নতুন। আর এখানে জায়গাটা এতটাই সুন্দর, মনোরম পরিবেশ আর এত সুন্দর ভিউজ, দেখতে সত্যি অসাধারণ লাগছিল। আর আমরা দেখুন দাঁড়িয়ে পড়েছি এখানে লাইনে। তো লাইন দুটো ছিল, একটা মেয়েদের একটা ছেলেদের। তো এতটাই লাইন ছিল, পেছনে অনেক লাইন ছিল। আমি ভিডিও করছি বলে লোকজন <laughs> চলে এসেছে তার মধ্যে। তো কি আর করা যাবে। দেখুন মন্দিরের ভেতরে মানুষের ঢল নেমেছে, এত মানুষ আজকে প্রথম বছরের প্রথম দিন বলে সবাই ভগবানকে দর্শন করতে এসেছেন, যেহেতু নতুন মন্দিরটা উদ্বোধন হয়েছে। আর এখানে কিন্তু সমস্ত কারুকার্যটা খুব খুব সুন্দর। আপনাদেরকে আমি যতটা কাছ থেকে সম্ভব দেখানোর চেষ্টা করছি। আর মন্দিরটা সত্যি খুবই সুন্দর, আমি চেষ্টা করব ভেতরে কিছুটা শেয়ার করার। তো তারপরে আবার বলল যে আমাদের লাইন চেঞ্জ করতে, তো আমি রোদ্দুরে তাকাতে পারছি না, আপনাদেরকে দর্শন করাচ্ছি। এই দেখুন এখানে সামনে একটা স্তম্ভ রয়েছে, ওখানে সেই সম্পর্কে লেখা রয়েছে। আর এই যে আমরা এবার দুই লাইন হয়ে গিয়েছে, আমরা মেয়েদের লাইনে চলে গিয়েছি আর হাজব্যান্ড গিয়েছে ছেলেদের লাইনে। তো ওর কাছে ফোনটা ছিল, কারণ মেয়েকে আমি সঙ্গে নিয়ে আমি তখন ভিডিও করতে পারছিলাম না। তো এদিকে মানুষ যাচ্ছে আর ওই সাইড দিয়ে নামাচ্ছে সবাইকে। তো এই যে প্রণামও করে নিল, আপনাদেরকেও একবার দর্শন করিয়ে দিলাম। আর মন্দিরটা সত্যি অসাধারণ। কারোর যদি মুম্বাইতে বিরারের পাশে কোথাও জায়গা মানে বাড়ি থাকে তাহলে অবশ্যই কিন্তু একবার দর্শন করতে যাবেন। আর এই মন্দিরটার নাম হচ্ছে দ্বারকাধীশ মন্দির, যেহেতু উনি দ্বারকায় যেতেন। আর এখানে দেখুন অনেক দেবদেবীর কিন্তু কারুকার্য ফুটিয়ে তোলা হয়েছে এই যে আর কি থাম্বারগুলো রয়েছে সেই থাম্বারগুলোর উপরে দূর থেকে কিন্তু বোঝা যাচ্ছে খুব ক্লিয়ারলি। তো মানুষের প্রচুর ঢল নেমেছে, কারণ প্রথম দিন বছরে সবাই ভগবানকে এই জন্যই বিশেষ করে, আর নতুন যেহেতু সেই জন্য সবাই আর কি গিয়েছে। তো চলুন আর দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। আশা করছি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এই দেখুন মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করে গিয়েছি। তো এই যে আপনাদেরকে একটু দর্শন করে দিলাম। তো এটা ভগবানের আর কি বাল্য বয়সের যে বিগ্রহ সেটাই কিন্তু এখানে প্রতিষ্ঠা করা আছে ভগবান কৃষ্ণের। তো এখানে বেশি আর কি ফোন অ্যালাউ নেই, তবুও হালকা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এবার হাজব্যান্ড ও আগে চলে গিয়েছিল আর আমরা আসছিলাম পেছনে। তো দেখুন উপর থেকেও দেখা যাচ্ছে প্রচুর মানুষ, আর এত মানুষের ভিড়। তো অনেক ছোট ছোট বাচ্চারাও এসেছে, যারা আর কি একদম কোলে তারাও এসেছে, আর যারা হাঁটতে পারে না অনেক অনেক বাচ্চারা এসেছে। তো সবাই এসেছে ভগবানের আশীর্বাদ নিতে, দর্শন করতে। আর আমার তো সত্যি এসে ভীষণ ভালো লাগছিল, মনটা মনে হয় শান্ত হয়ে গেল ভগবানকে প্রথম দিন দর্শন করতে এসে। তো চলুন আর দেখতে থাকুন। তো এবার আমরা নেমে পড়েছি সবাই, আর মেয়ে আর হাজব্যান্ড যাচ্ছে আগে, আর আমি রয়েছি পেছনে। তো আমাদের তো ভগবানকে দর্শন করা হয়ে গেল। এখন
আমাদের দ্বারকাধীশ মন্দির দর্শন করা হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। এখানে ভীষণ রোদ্দুর, সূর্যের এত তাপ, তাকাতে পারছি না। টাটা।
আর তার সাথে আপনাদেরকে একটা জিনিস দেখায়, আমরা কিন্তু স্কুটি কিনেছি বেশ ছয় সাত মাস মতো হয়ে গিয়েছে, আপনাদেরকে আমি শেয়ার করিনি, তো আজকে শেয়ার করলাম। এই যে আমাদের স্কুটি, তো হাজব্যান্ড এখন জল বার করলো, মেয়ে একটু জল খাবে বলছিল সেই জন্য। আর এবার আমরা চলে যাব স্কুটিতে করে আমাদের বাড়িতে। তো সবাই অবশ্যই অবশ্যই করে নতুন বছরে খুব ভালোভাবে কাটান আর সবার মনের ইচ্ছা পূরণ হোক, এটাই বলবো। আর আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই যারা দেখছেন অবশ্যই আপনাদের মতামত একবার জানাবেন যে কেমন লাগলো আপনাদের ভগবানকে দর্শন করে আর মন্দির। আর হাজব্যান্ড এবার উঠে পড়েছে, তো ও এবারে স্টার্ট দিলে তারপরে মেয়ে উঠবে, আমিও উঠবো। তো এবার আমরা চলে যাব বাড়িতে। আর আমাদের গিয়ে বাড়ি আসতে প্রায় সাড়ে সাতটা মতো বেজে গিয়েছিল, কারণ যে রুটে আমরা এসেছিলাম সেই রুট পুরো বন্ধ করে দিয়েছিল, সেই রুট দিয়ে আর যেতে দিচ্ছিল না, শুধু যারা আসছিল তাদেরকে আসতে দিচ্ছিল, কারণ যেহেতু প্রচুর দর্শনার্থী এসেছেন। তো এই দেখুন আমরা বলতে বলতে স্কুটিতে উঠে পড়েছি। আর এবার আমরা।